দেখেন ভাইয়ার কমেন্টটা দেখেন আচ্ছা কি সেলিম ভাইয়ের কথা আচ্ছা সেলিম ভাইয়ের কথার ধার আছে মানুষ এমনই সত্য কথার মানুষ চায় রাইট আপনি ক্যামেরার সামনে এসে বলবেন যে জি6 28500 টাকায় বাংলাদেশে কেউ দিতে পারবে না এটা কি বলা এত সহজ না এত সহজ আপনাকে এটা দিতে হবে রাইট এরপরে আপনি বলতে পারবেন হিম্মত করে আমার কাছে অলমোস্ট এখন 400 থেকে 520 ল্যাপটপ আছে দেখেন না G7 বাংলাদেশ এই প্রাইজে দিতে পারবে না শুধুমাত্র পহেলা মে উপলক্ষে এই প্রাইজে যাবে অফার মানে অফার অফারের মধ্যে যে কোন এখানে কোনোই থাকা যাবে না গ্যাপ থাকা যাবে না এই অফার এর গ্যাপ দিয়ে যono কোনো স্পিনও না ঢুকতে পারে প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে কেউ যদি বলতে পারে যে অরিজিনাল চার্জার দেই নাই এক বছরের মধ্যে যদি এটা প্রমাণ হয় হাজার টাকা জরিমানা দিমু আমার কথার কোটেশন

খুব কঠিন একটা নির্দেশনা জারি হয়েছিল সেটা আঠারো থেকে ষোলো ঘন্টা শ্রমিকদের ডিউটি করে পহেলা মে শ্রমিকরা সব রাস্তায় নেমে আসছিল নিরস্ত শ্রমিকদের উপরে পুলিশ হামলা করছিল অনেক শ্রমিক মারা গেছিল আচ্ছা সেই জায়গা থেকে এই পহেলা ও শ্রমিক দিবস ওকে তো এটাকে সামনে রেখে ইনশাআল্লাহ শ্রমিকদের স্মরণে আমরা একটা ডিসকাউন্ট করব এসএস কম্পিউটার পক্ষ থেকে ওকে ওকে এখন আর আঠারো ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি নাই এখন আট ঘন্টা দশ ঘন্টার মধ্যে চলে আসছে তো এগুলাই থাক আলহামদুলিল্লাহ আমরা সুপ্রিয়া তো শ্রমিক দিবস উপলক্ষে মূলত আজকে ডিসকাউন্ট যাবে ঠিক আছে ডিসকাউন্ট যাবে সেক্ষেত্রে ডিসকাউন্ট কি হবে কি হবে রাইট এটা একটা বিষয় জি সিক্স আমরা দিব আঠাশ হাজার পাঁচশো টাকায় যেটা কি ইতিপূর্বে কেউ দেয় নাই না এখন থেকে কেউ দেয় ওকে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় জি সিক্স জি ফাইভ এর এইট জেনারেশন এইট জিবি র্যাম

দেখেন ভাইয়ের কমেন্টটা দেখেন আচ্ছা কি ভাইয়ের কথা আচ্ছা সেলিম কথার ধার আছে মানুষ এমনই সত্য কথার মানুষ চায় রাইট রাইট ওকে তো আরেকজন কি লেখছে শুরু করেন না ও আচ্ছা আচ্ছা লেখছে কয়েকবার যাওয়া হয়েছে ভাইয়ের দোকানে ভাইয়ের সার্ভিস এবং ব্যবহার অসাধারণ আচ্ছা ঠিক আছে আমরা আলহামদুলিল্লাহ 9 বছর বিজনেস করি হুম কথার ধার আছে বলতে আপনি ক্যামেরার সামনে এসে বলবেন যে জি6

অরিজিনাল চার্জার থাকবে তিনটা গিফট থাকবে একটা ব্যাগ একটা ব্যাগ মাউস প্যাড একটা মাউস পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টিতে অনলি আঠাশ হাজার পাঁচশো জি সিক্স এরপরে জি সেভেন শ্রমিক দিবস উপলক্ষে পয়লা মে উপলক্ষে জি সেভেন ও কেউ আমার প্রাইজে দিতে পারবে না কত বলেন জি সেভেন রাখবো মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এটাও কি ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস বাইক বাংলাদেশ আমি তো বললামই সামনে আইসে এই ধরনের কথা বলা তো সহজ না আপনাকে দিতে হবে দেন আপনি বলতে পারবেন আরেকটা লোক তো হিম্মত করে বলতে পারতেছে না তার মানে এত এত ল্যাপটপ আপনার কাছে ভাই মানে একই মডেলের এত ল্যাপটপ আমার কাছে অলমোস্ট এখন চারশো থেকে পাঁচশো পিস ল্যাপটপ আছে দেখেন না হ্যাঁ এখানে তো সবই ল্যাপটপ আছে আর এখানেই তো না আরো আসছি এটা হচ্ছে ফোর ফোর ফাইভ জি বারো দিয়ে আবার পাঁচশো বারো ডেডিকেটেড গ্রাফিক রাইজন ফাইভ জি সেভেন বাংলাদেশে এই প্রাইজ গুলো দিতে পারবে না কতটা শুধু পহেলা মে উপলক্ষে এই প্রাইজ যাবে অফারটা থাকবে সাত দিনের মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা কেউ যদি কমপ্লেন নিয়ে আসতে পারে তাহলে মানে যদি কমপ্লেন সত্য হয় তাহলে আরো কমিয়ে দেবো আমি আরো কমাই দেবো হ্যাঁ যদি কমপ্লেন করতে হবে যে ভাই আপনি চ্যালেঞ্জ করছিলেন যে এর কমে কেউ দিতে পারবে না একজনে দিছে হ্যাঁ দিছে কত কমে এক হাজার টাকা কমে দিয়েছে তাহলে আমি আরো কমে দিবো আমার কথা হল কি দাঁড়াচ্ছে যে সবার থেকে কমে যাবে আমাদের ওকে ডান ঠিক আছে ডান এই যে মাল চলে আসছে একদম ফ্রেশ জার্মানি ভেরিয়েশন সিক্স ফোর জিরো জি ফাইভ আমরা দিব মাত্র

ভাই আপনি মানে আসলে এটা আসলে ভাই বলছেন আপনার কথা ধারা আছে আসলে এটাই প্রত্যেকটা ল্যাপটপ এইভাবে কমায় দিচ্ছেন একদম কাটাম ভাই অফার মানে অফার অফারের মধ্যে যে কোনো এখানে কোনো ই থাকা যাবে না গ্যাপ থাকা যাবে না এই অফারের এই গ্যাপ দিয়ে যেন কোনো স্পিনও না ঢুকতে পারে কথা বুঝতে পারছেন সহজ কথা হলো এরপর আমি তো চ্যালেঞ্জ করতেছি চ্যালেঞ্জটা কিন্তু এরকম না যে এক ইউজ ল্যাপটপ কিন্তু ভাই এক জায়গায় এখন আপনার মডেল এক কিন্তু কোয়ালিটি মেনটেন মেনটেন করে না কোয়ালিটি প্রাইস কমে গেছে মডেলের উপরে প্রাইস যাচাই করলেন সেক্ষেত্রেও যদি কোনো কাস্টমার বলতে পারে ভাই এই জি সেভেন আমি আর একটু কমে পাইছি আমি আপনাকে কথা ছাড় দিব তো আমি তো বলতেইছি ওপেন বলতেছি এরপর হচ্ছে কি এটা টি ফোর সিক্স জিরো এস ফোরাই ফাইভ এর এটা হচ্ছে সিক্স জেনারেশন এইট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এস এটি ফোর জিবি গ্রাফিক্স অনলি

ছাড়া বাংলাদেশে এই প্রাইজ কেউ আই থ্রি সেভেন জেনারেশন দিতে পারবে না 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 মাথায় সতেরো হাজার পাঁচশো টাকা সতেরো হাজার পাঁচ প্রাইস নিয়ে কমপ্লিট থাকলে প্রাইজ কনসিডার করা হবে আমি বলে দিতেছি এটা মহেলা মেয়ের উপলক্ষে যে ডিস্কাউন্ট আজকে দিচ্ছি সাত দিনের জন্য আশা করি কেউ দিতে পারবে না ঠিক আছে এরপরে আসতেছে হচ্ছে

এই দিনেও খোলা থাকবে দোকান ওকে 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 এই ল্যাপটপটা দেখেন টি ফোর সেভেন জিরো কোয়াই ফাইভ এর সিক্স আর এই ল্যাপটপটা ব্যাটারি ছাড়াই এখন চলবে হ্যাঁ ব্যাটারি ছাড়াই কেন চলবে

প্রাইস একদম ভাবাকা থাকবে তো আমি সব অফার প্রাইজে দিব তো বলে সব অনলি 22500 টাকা 25 হ্যাঁ 22500 ওকে অল ডান কোরাই ফাইবার 6 জেন 8 জিবি র‍্যাম 256 জিবি প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে কেউ যদি বলতে পারে যে অরিজিনাল চার্জার দেই নাই এক বছরের মধ্যে যদি এটা প্রমাণ হয় 10000 টাকা জরিমানা দিমু আমার কথা রেকর্ডড

33000 টাকা ডিল রেট দেব মাত্র 31500 টাকা 31500 টাকা 9i7 এর 8 জেনারেশন আপনি সারা দেশ ঘুরে আবার আমার কাছে যদি একবার দোকানে আসেন ঠিক আছে অনেক কাস্টমার আছে বেরিয়ে গেছে আবার ব্যাক করলা হুম হুম কোয়ালিটি প্রোডাক্টের প্রাইস মিলবে না কারোর সাথে এটা আমি গ্যারান্টি বলতে পারি ইয়ার্স কি করলাম আমরা কি বিজনেস শিখলাম আপনাদের যদি কোনো ভালো প্রোডাক্ট ভালো প্রাইস না দিতে পারি তাহলে মার্কেটে কার সাথে কম্পেয়ারিং করব এক্স্যাক্টলি রাইট এরপর এরপর হচ্ছে i5 এর 7 জেনারেশন T470S 70S. only 23900 টাকা 8 GB RAM 256 GB SSD 4 GB গ্রাফিক্সের সাথে এই ল্যাপটপটা ল্যাপটপে অরিজিনাল আছে এটাতেও দুইটা ব্যাটারি আছে এটা খোলানো যায় না ব্যাটারিগুলো ভিতরে আচ্ছা তো এটাতেও আপনারা সেই লেভেলেরই ব্যাকআপ পাবেন ব্যাকলাইট আছে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট ল্যাপটপটাতে আছে প্রতিটা ল্যাপটপে অরিজিনাল চার্জার 100% অরিজিনাল আমি তো এক বছরেরই দিচ্ছি এরপর হচ্ছে টি ফোর এইট জিরো গ্যারান্টি ওয়ারেন্টি ভাই ভাই গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনি পাড়ায় চাড়ায় যেভাবে চালান পনেরো দিন আমাদের গ্যারান্টি কিন্তু পাড়ায় না দয়া করে আর হচ্ছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি কুরিয়ারে নিলে মাত্র পাঁচশো টাকা নামে মাত্র দিবেন ল্যাপটপ পৌঁছাইলে কুরিয়ারে চেক করবেন কুরিয়ারে যদি ল্যাপটপ ভালো না লাগে ল্যাপটপ ফেলে রেখে চলে যাবেন আপনার প্যাক করার দরকার নাই আমার কথা কাছে যেহেতু মিল পান নাই তার মানে আমার উপর আপনার খুব থাকতে পারে তো ওই আগে থেকে আপনি ওখানে ফেলে চলে যাবেন আমাদের

ঠিক আছে এরপর সারা দেশ ঘুরবেন এইট জিবি র্যাম দিয়ে যদি কেউ আপনার এই প্রাইস ল্যাপটপ দিতে পারে তাহলে আপনার জন্য গিফট এটা কি ল্যাপটপ পেন্টিয়াম সিলভার ডুয়েল করে নাইন জেনারেশন আট জিবি র্যাম আপনি এখানে বৈশা থেকে চার ঘন্টা চালাই নিবেন ব্যাটারি ব্যাকআপের উপরে এতটা আমি দায়িত্ব নিতে যদিও সবগুলো দুই ঘন্টা গ্যারান্টি দেয় এটা সাড়ে চার থেকে সাড়ে সাত ঘন্টা ব্যাকআপ চায় সাড়ে চা সাড়ে হ্যাঁ আপনি ভুইলে যাবেন কখন ল্যাপটপ অন করছিলেন এই ল্যাপটপ আট জিবি গ্রাফিক্স ফিলি চোদ্দার এর নাইন জেনারেশন একটি ল্যাপটপ এখন কিছু প্রিমিয়াম দেখে পাঁচ মিনিটের মধ্যে ভিডিও শেষ করে দেব এটা হচ্ছে সার্ফেস ল্যাপটপ গো ফাইভ এর টেন জেনারেশন ষোলো জিবি র্যাম আছে জিবি এস

একদম সুপার ফ্রেশ এটা তো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে এক বছরের উপরে এই জন্যই তো মানে একদম নতুন নতুন লাগছে একদম নতুনের মতো আর ল্যাপটপটাতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে এটার চেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা 8 কোর আছে হুম হুম 12 16 থ্রেড হুম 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 ঠিক 8 এমবি ক্যাশ আচ্ছা যারা বেশি করে ল্যাপটপ চাচ্ছেন 512 এমবি ডেডিকেটেড 16 জিবি 512 জিবি দিয়ে মাত্র 48000 টাকা 48 অনলি 48000 টাকা আচ্ছা এরপর এরপর হচ্ছে রাইজেন 5

মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আমাদের শোরুমের সবচেয়ে কম দামের ল্যাপটপ হচ্ছে এটা কিন্তু এটা মরিস সাড়ে চার থেকে সাড়ে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যায় ঢাকা টু কক্সবাজার যাওয়া যাবে কোনো অনায়াসেই ল্যাপটপ চালায় আচ্ছা ঠিক আছে সমস্ত ভিডিও আজকাল লম্বা করবো না দেখা হবে পরবর্তী ভিডিওতে কিন্তু একটা জিনিস পরবর্তীতে দেখা হলে সমস্যা হবে সেটা হল যদি পহেলা মেয়ের উপর যে ছাড়টা দিলাম এই ছাড়ে না কিনেন আচ্ছা স্যারে যদি সাত দিনের মধ্যে ল্যাপটপ না কেনেন তাহলে পরবর্তীতে দেখা হলে আপনি এই প্রাইস টা পাচ্ছেন ঠিক আছে আপনারা চেষ্টা করবেন ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী ঠিক পিছনে রোড নাম্বার থ্রি দোতলায় আসতে দুইশো পাঁচ দুইশো ছয় নম্বর সব কম্পিউটার সপ্তাহে সাত দিন খোলা আছে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত বলতেছি যে প্রাইস দিছি সারা বাংলাদেশে কেউ এই প্রাইজে দিতে পারবে না এখন কথা হলো কেন দিতে পারবে না এই প্রশ্নের উত্তর একমাত্র আমি জানি এটা আসলে আমি আপনাদেরকে ওপেনে বলবো না কেন দিতে পারবো না কারণ হলো এটার পার্সেস রেট আপনি তো জানেন না এর জন্য দিতে পারবে না আর এটা তো আমি সব দোকানদারকে বলবো না প্রত্যেকটা ল্যাপটপ বিজনেস এর একটা মানে এটা আর বলো লাগবে না যারা কাজ মানে যারা একটু জ্ঞানী কাস্টমার তারা বুঝে বলবে আর যারা নিতান্তই বুঝবে না তাদেরকে বোঝানোর দরকারও নাই আমি দুইটা কমেন্ট মাত্র পড়াইছি এরকম শত শত কমেন্ট আছে সো আমার মনে হয় সরাসরি শপে এসে দেখেshire নাও আপনি নাస్తేবল অসুবিধা নাই তো ল্যাপটপ বলছি তো পাঠাবো পছন্দ না হলে ডিল মেরে ফেলে দিয়ে চলে যাবেন আপনাকে প্যাক করার দরকার নাই আমাদের কথা কাজে 100% মিল থাকবে দেন এই বিজনেস চলবে না হলে আর এই বিজনেস করার এসএস কম্পোনেন্টের দরকার নাই আর আমি প্রফেশন ছেড়ে দেব মনে করি ওকে